সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মোস্তফা। তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মোস্তফা। তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা শরীফের মাটি আমার চোখে বুকে মুখে মাখিও। ও এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়, হায়, তোমরা যদি যাও গো মদিনায়, হায়, মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, সেই বাগানে ঘুমিয়ে আছেন, সেই বাগানে ঘুমিয়ে আছেন প্যারা নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায় গো। নূর বাংলাদেশে বসে আমি কাঁদতেছি, আমি কাঁদতেছি দিবানিশি ও। দূর বাংলাদেশে বসে আমি কাঁদতেছি দিবানিশি ও। এমন আশা পূরণ করো রব তুমি, যাও গো মদিনায়। ঘুমের ঘোরে স্বপ্নে দেখি আমি মদিনা শহরে আছি ও। ও এমন নসিব গো আমার, এমন নসিব গো আমার এই জন্মে হইব না। তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।